NEET paper leak case, মামলাকারীদের আবেদনের জের, সুপ্রিম কোর্টে পিছল প্রশ্ন ফাঁস মামলার শুনানি। Supreme Court on NEET paper leak case, supreme কোর্টে পিছিয়ে গেল NEET-UG মামলার শুনানি। মামলাকারীদের কয়েকজন কেন্দ্র ও এনটিএ এর জমা দেওয়া হলফনামার কপি পাননি বলে জানিয়ে আদালতের কাছে সময় চান। নয়াদিল্লি, মামলাকারীদের আবেদনের জেরে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট পিছিয়ে গেল NEET-UG প্রশ্ন ফাঁস পেপার লিক কেস মামলার শুনানি। আজকের বদলে আগামী বৃহস্পতিবার অর্থাৎ আঠেরোই জুলাই এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, মামলাকারীদের মধ্যে কয়েকজন আদালতে জানিয়েছেন যে কেন্দ্র ও ন্যাশনাল টেস্টিং অথরিটির জমা দেওয়া হলফনামার কপি তারা এখনও হাতে পাননি। এই বিষয়ে প্রতিক্রিয়ার জন্য শুনানির আগে তাদের সময় দরকার। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, বুধবার রাতে ন্যাশনাল টেস্টিং অথরিটির তরফে সুপ্রিম কোর্টে একটি হলফনামা জমা করা হয়। তাতে দাবি করা হয়েছে যে সমস্ত পরীক্ষার্থী প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত হবে সন্দেহ তারা কেউই ভালো মার্কস পাননি। আইআইটি মাদ্রাজকে দিয়ে তারা নিট ইউজির ফলাফলে বিশ্লেষণ করিয়েছে, তাতে কোনো অনিয়ম ধরা পড়েনি, ফলে পরীক্ষার স্বচ্ছতা নষ্ট হয়নি। বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। কিন্তু মামলাকারীদের মধ্যে কয়েকজন আদালতে আবেদন জানিয়েছেন যে তারা এখনও কেন্দ্রীয় সরকার ও ন্যাশনাল টেস্টিং অথরিটির জমা করা হলফনামার কপি হাতে পাননি। শুনানির আগে এই বিষয়ে প্রস্তুতির জন্য তাদের কিছুটা সময় চাই। এই আবেদনের ভিত্তিতে আগামী সোমবার মামলাটির শুনানি করতে চেয়েছিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কিন্তু সলিসিটর জেনারেল আদালতে জানান তিনি সোম ও মঙ্গলবার আদালতে হাজির থাকতে পারবেন না, আর বুধবার ছুটি থাকবে আদালত। তাই আগামী বৃহস্পতিবারই ওই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এবছরের NEET-UG.